একজন শাকিব খানের লজ্জা শরম বলতে কি কিছু নাই? দুই দুইটি স্ত্রী রেখে আবারও তৃতীয় বিয়ের সিদ্ধান্ত তিনি কিভাবে নিয়েছেন? অপু বিশ্বাস কিংবা বুবলির কথা না হয় বাদই দিলাম, দুইটা যে তার সন্তান রয়েছে শেহজাদ খান বীর এবং আব্রাহাম খান জয়ের কি হবে, তিনি কি একবারও ভেবে দেখেছেন?
আসসালামু আলাইকুম।
রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। হয়তো আজকের ভিডিওর প্রথমে শুরুতে দেখে আপনারা একটু অবাকই হয়েছেন কেন হঠাৎ করে আমি রেগে গেলাম। যদিও এটা আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, বিস্তারিত জানতে ভিডিওটি ধৈর্য দেখতে থাকুন। আপনারা জানেন গত বেশ কিছুদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা বিষয় নিয়ে তুলপাড় সৃষ্টি হচ্ছে, সেটা হচ্ছে যে ঢাকাই সিনেমার জনপ্রিয় মেগাস্টার চিত্রনায়ক শাকিব খান তিনি আবারও বিয়ে করতে চলেছেন। তার সামর্থ্য আছে, সে বিয়ে করবে, এটা স্বাভাবিক। এখন একটা বিষয় নিয়ে প্রশ্ন উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, তিনি নাকি বিয়ে করতেছেন এক ডাক্তার মহিলাকে, অর্থাৎ একজন ডাক্তারকে বিয়ে করতেছেন শাকিব খান। তার ফ্যামিলি চায় যে সে আবার বিয়ে করে নতুনভাবে সংসার করুক। এখন একজন মানে একটা পোস্ট, একজন ব্যক্তির করা একটা ফেসবুক পোস্ট আমার চোখের সামনে এসেছে, যে পোস্টটা পড়ে আশা করি আমার খারাপ লেগেছে। মানে আমি তার পোস্টটা পড়ে আমার যে চিন্তাধারা ছিল সবগুলো মানে এক ধরনের পাল্টে গেছে। তো আমি সে ব্যক্তির পোস্টটা একটা আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, আমি আপনাদেরকে বোঝার সাথে এখানে দিয়ে দিচ্ছি। তার পেজের নাম হচ্ছে সিটি, সিটি নামে পেজ লিখেছেন, গতকাল শুনলাম সাবেক দুই স্ত্রী অপু আর বুবলির উপর বিরক্ত হয়ে নতুন বিয়ে করলেন বুঝতে চাচ্ছেন মেগাস্টার শাকিব খান। তার পরিবার এটাই জানিয়েছেন, আর তাতে সায়ও দিয়েছেন শাকিব খান। আচ্ছা, কথা এটা না, কথা হচ্ছে যে একবার চিন্তা করে দেখছেন। তার প্রশ্ন হচ্ছে যে কথা এটা না, কথা হচ্ছে একবার চিন্তা করে দেখছেন একটা মানুষের মন মানসিকতা কতটা জঘন্য হতে পারে। গোপনে দুইটা বিয়ে করে দুইটা মেয়েকে ঠকালো, সে দুটি মেয়ে কিন্তু তাকে জোর করে বিয়ে করেনি, হ্যাঁ সে হ্যাঁ বলেছে বলেই সন্তান হয়েছিল, কিন্তু কালী আচ্ছা হয়েছিল। সে দুটি মেয়ের মধ্যে বাধা বিঘ্নতা ঘটালো, তার গায়ে কিন্তু কোনো কালি লাগেনি। সে দিব্যি আরাম করে সিনেমা করছে, ঘোরাফেরা করছে, বাট তার জীবনে পার্সোনালিটি একদম শূন্য। দুইটা সন্তানের বাবা হিসেবে, দুই স্ত্রী প্রাক্তন স্বামী হিসেবে হ্যাঁ সে ভালো সিনেমা করছে, করুক ঠিক আছে। দুই স্ত্রী প্রাক্তন স্বামী হিসেবে এটা ঠিক, কিন্তু সে মানুষ হিসাবে অতি নগণ্য। স্ত্রী সন্তানকে সম্মান না দিয়ে দিব্যি দিন কাটাচ্ছে। এমন পুরুষ কারোর কপালে না জুটুক। আসলে মূল কথা হলো কি, মানুষ ঠকানোর বিচার করার কোনো আইন নেই। নায়ক হিসাবে সে অনেক বড় সুপারস্টার হতে পারে, তবে স্বামী বাবা হিসাবে তাকে আমি একদম জিরো পার্সোনালিটির নজরে দেখি। তো আপনারা দেখলেন ইতিমধ্যে একজন ব্যক্তি তিনি কিন্তু শাকিব খানকে উদ্দেশ্য করে বেশ কিছু মন্তব্য করেছেন।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা দেখেছেন, ইতিমধ্যে সিটি পেজ নামে একটা পেজ, মানে তিনি ইতিমধ্যে জান্নাত জারা নামে, জান্নাত তারা নামে এক মানে আপু ইতিমধ্যে তিনি বেশ কিছু কথা বলেছেন। ইতিমধ্যে তিনি কিন্তু শাকিব খানকে এক ধরনের প্রশ্নবিদ্ধ করেছেন। শাকিব খান যে আবার বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন, সে বিয়ের সিদ্ধান্তকে ইতিমধ্যে তিনি মানে বেশ কিছু মন্তব্য করেছেন। সেই মন্তব্যকে কেন্দ্র করে ইতিমধ্যে আপনাদের কী প্রতিক্রিয়া দ্রুত একটু কমেন্টে জানিয়ে ফেলেন, তার কথাগুলোর সাথে আপনারা আদৌ কি একমত কিনা। মানে আমার কথা হচ্ছে যে যেহেতু শাকিব খানের সামর্থ্য আছে, তিনি আরেকটা বিয়ে করতে পারেন, এটা তার ব্যক্তিগত বিষয়। এই বিষয়টা নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্টে জানাতে পারেন। যেহেতু ইতিমধ্যে শাকিব খান তিনি তাদের অপু, আপনারা ইতিমধ্যে মূল বিয়ে করার একটি কারণ হচ্ছে শাকিব খানের আবারও বিয়ে করার যে মেইন কারণ সেটা হচ্ছে যে শাকিব খান মানে অপু বিশ্বাস এবং বুবলি তারা দুইজনে সবসময় টিভি চ্যানেলে এসে শাকিব খানকে উদ্দেশ্য করে কটাক্ষ করে মন্তব্য করে সবসময়, প্রায় সময় কিন্তু শাকিব খান মানে বিভিন্ন জায়গায় বলতেছেন যে অপু বিশ্বাস এবং বুবলির সাথে তাদের কোনো সম্পর্ক নেই। তারপরে কিন্তু তার দুজন শাকিব খানকে জড়িয়েই নানা মন্তব্য করেন। এই মন্তব্যগুলোর থেকে এক প্রকার বাধ্য হয়েই শাকিব খানের পরিবার অর্থাৎ সামাজিকতা থেকে শুরু করে বা বিভিন্ন ধরনের হে প্রতিপন্নতা থেকে বাঁচতে তারা কিন্তু মানে বিয়ের সিদ্ধান্তটা নিয়েছে। তো এখন এই ব্যক্তি যে মন্তব্যগুলো করেছে সে বিষয়গুলো নিয়ে আপনাদের প্রতিক্রিয়া জানতে কমেন্টে জানান। ভালো থাকবেন, ভিডিওটি ভালো করে শেয়ার করে দিবেন, আর কেউ ভুল বুঝবেন না প্রথম রিয়াকশনটা দেখে। দেখবো অনেক কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।